আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটি Paragraph পড়ে চব্বিশটা Paragraph লিখতে পারবো। পরীক্ষাতে আমাদের অনেকগুলো আমরা Paragraph পড়ে যাই কিন্তু মনে থাকে না। তো আমরা যদি একটি Paragraph পড়ি তো চব্বিশটা Paragraph কিন্তু আমরা লিখতে পারবো। তো এখানে এই চব্বিশটা Paragraph কোনগুলো দেখো, mobile phone, tree plantation, learning English, a book fair, তারপরে হচ্ছে education, internet, art stall, modern science, তারপর ভ্যালু অফ টাইম, এগুলো দেখো, computer, physical exercise, television, aim in life, radio, media, তারপরে স্টাডি ট্যুর, হ্যাঁ, এগুলো গুড হেলথ আর আর্লি রেজিং, দেখো তোমরা এগুলো, তারপরে আ পিকনিক, এগুলো যদি আসে, তারপরে পিওর ওয়াটার, তারপরে ইলেকট্রিসিটি, এই চব্বিশটার ভিতরে যে কোনো একটা যদি আসে পরীক্ষাতে তোমরা এই প্যারাগ্রাফটা লিখে দিবা, ঠিক আছে। শুধু এখানে টপিকের নাম, এই টপিকের নেম, এই টপিক নেম, এই টপিক নেম মানে হলো তুমি এখানে যদি তোমার পিওর ওয়াটার আসে অথবা আ পিকনিক আসে অথবা মোবাইল ফোন যদি আসে, যে কোনো Paragraph এখানে চব্বিশটার ভিতরে যে কোনো একটা যদি আসে সেই Paragraph নাম এই টপিক নেমের জায়গায় লিখে দিবা। মনে করো এখানে মনে করো আ পিকনিক এসে, তো পিকনিক তুমি এখানে এই টপিকের জায়গায়, এই টপিক নেমের জায়গায় তুমি পিকনিক লিখে দিবা, ঠিক আছে। বা যদি মোবাইল ফোন আসে এই টপিক নেমের জায়গায় তুমি মোবাইল ফোন লিখে দিবা, ঠিক আছে। দেখো এখানে আমরা পড়ে শুনে তোমাদেরকে এখানে কি বলছে, there are many kinds of elements that help us, but এখানে তোমরা টপিক নেম বসায় দিবা, মানে যেই প্যারাগ্রাফটা আসছে সেই প্যারাগ্রাফটার নাম এখানে লিখে দিবা। Is one of them, it has become a common term in our daily life. We can easily imagine our extend, uh, existence and developing life with it. It is a blessing to mankind. Topic name, যে প্যারাগ্রাফটা আসছে ওই প্যারাগ্রাফের নাম এখানে লিখবা। Is a part and parcel of human life. It is popular and important all over the place. Every day we find news or discussion about this important element. It is increasing in our country day by day. It helps us in many ways. It makes our difficult life easy, simple and comfortable. But sometimes it also creates problems in our life. Our happy life depends on it. It is such an element that is both charming and enjoyable. It brings great pleasure and becomes a source of happiness in our daily life. তো তোমরা এই প্যারাগ্রাফটা যদি ভালো করে মুখস্থ করে যেতে পারো, পরীক্ষার হলে এই চব্বিশটা প্যারাগ্রাফের ভিতরে যে কোনো একটা Paragraph যদি আসে তোমরা এই টপিক নেমের জায়গায় ওই Paragraph নাম বসিয়ে দিবা। ইনশাল্লাহ তোমরা কমপক্ষে দশের তো দশ পাবা না, কিন্তু তোমরা সাত আট পাবা। কী পাবা? সাত আট এরকম পাবা। কিন্তু তুমি এই Paragraph, একটি Paragraph পড়ে যদি তুমি চব্বিশটা প্যারাগ্রাফের মতো করে লিখতে পারো বা চব্বিশটা Paragraph লিখতে পারো, তাহলে তো কতই না ভালো। খাতা খালি রেখে আসার চেয়ে এই প্যারাগ্রাফগুলো লিখে আসা ভালো। ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবা, এবং তুমি কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ, তুমি কি ডায়লগ চাচ্ছ নাকি হিস্টোরি চাচ্ছ, তাও আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে আমি ডায়লগ কীভাবে লেখা যায়, একটি একটি ডায়লগ পড়ে যাতে পঞ্চাশটা বা ষাটটা তোমরা ডায়লগ লিখতে পারো, তাও আমি শিখিয়ে দিব তোমাদেরকে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।